বিএনপির নির্বাচনী জোটে জামায়াত নয়, সবাই ধানের শীষের প্রার্থী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব। পাশাপাশি প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতির পরও তাদের সাতশো নেতাকর্মী গ্রেফতার হয়েছে জানিয়ে এ অবস্থায় অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয় বলে দাবি তার। আর মওদুদ আহমদ বলছেন, নির্বাচন কমিশন এখনও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করতে পারেনি।
বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে
বিএনপির দাবি, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতির পরও তফসিল ঘোষণার পর গ্রেপ্তার হয়েছে তাদের প্রায় সাতশো নেতাকর্মী।
কারণ বাংলাদেশে একদিকে জনগণের সাংবিধানিক মৌলিক অধিকারগুলোকে হরণ করা হয়েছে, অন্যদিকে
এর পাশাপাশি নির্বাচনের পরিবেশ নিয়ে জানাতে সংবাদ সম্মেলনে আসেন বিএনপি মহাসচিব। শত প্রতিশ্রুতির পরও গায়েবী মামলায় গ্রেপ্তারের প্রসঙ্গ টেনে তিনি বলছেন, এ অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অবিলম্বে গ্রেপ্তার ও হয়রানি বন্ধের দাবিও জানান Mirza fakhrul.
প্রধানমন্ত্রী সকলের সামনেই কমিট করলেন, বললেন যে আর মামলায় গ্রেপ্তার করা হবে না, গায়েবী মামলাও গ্রেপ্তার করা হবে না, দেওয়া হবে না, কিন্তু সমানে চলছে। নির্বাচন কমিশন সংবিধান প্রদত্ত তাদের অধিকার ও ক্ষমতা প্রয়োগ করে নির্বাচনকে গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু করার কোনো উদ্যোগ নিচ্ছে না। উপরন্তু সরকারের নীল নকশা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে।
জামায়াত প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিবের দাবি, নির্বাচনে জামায়াতের নয়, সবাই ধানের শীষের প্রার্থী।
জামাতে ইসলামের এখানে কেউ নেই, যারা আছে সব বিএনপি, সব ধানের শীষের।
মওদুদ আহমেদের অভিযোগ, ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পারছে না ইসি। সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগ নেতারা আচরণবিধি লঙ্ঘন করলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না কমিশন।
এই নির্বাচন কমিশন এরই মধ্যে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তাদের গ্রহণযোগ্যতা বলতে এখন আর কিছু নাই। তারা মুখে ভালো ভালো বড় বড় বক্তৃতা করেন, কিন্তু কাজকর্মে তারা কোনো রকমের কোনো সাহস বা তাদের যে ক্ষমতা সেটা তারা প্রয়োগ করতে পারেন নাই। সরকারের তল্পি বাহক হিসেবে কাজ করছেন।
বেশ কজন প্রশাসনিক কর্মকর্তা প্রত্যাহার সহ কোনো অভিযোগই নির্বাচন কমিশন আমলে নিচ্ছে না বলে অভিযোগ বিএনপির। Adilur Rahman, Independent News, Dhaka.